আজকে আমার এই ভিডিওটা বানানোর একটাই কারণ, আমি গত প্রায় এক বছর ধরে ইউটিউবে ভিডিও বানাই, শর্টস ভিডিও, লং ভিডিও আমি তেমন বানাই না, একটা দুটো বানাই মাঝে মাঝে। আমি দিনে দুটো করে ভিডিও পোস্ট করি, সকালে একটা বিকালে একটা। গত এক বছর ধরে আমি চালিয়ে যাচ্ছি, আমার প্রায় 250টার উপরে ভিডিও আপলোড করা হয়ে গেছে। সেখানে আমি টাইটেল, থাম্বনেল, হ্যাশট্যাগ আমি সব ঠিকঠাকই দিই, ঠিক আছে। এমনকি ভিডিও শ্যুট করে, ভিডিও এডিট করে তবে আমি ভিডিও পোস্ট করি। যে ভিডিও করে মাত্র আমি পোস্ট করি না, ভিডিও করে পোস্ট করে এডিট করে তারপর আমি পোস্ট করি। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তারপরেও একটা ভিডিওতে ভিউজ আসে না। আমি আজকে ভিডিও আপলোড করি, কালকের পর্যন্ত আমার ভিডিওটা শূন্য ভিউজ থাকে। তো আমার একটাই আবেদন, আপনারা যাদের কাছে আমার ভিডিওটা পৌঁছাচ্ছে দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমার ভিডিওটিকে একটা লাইক করে দাও। আর ইউটিউবের কাছে আমি আবেদন করব যে আমার ভিডিওগুলোকে একটু সাজেস্ট করতে, আমার ভিডিওগুলো যাতে একটু ভাইরাল হয় তার ব্যবস্থা একটু যদি বা হয়, বা যারা আমার ভিডিওটি দেখছো, যারা বড় বড় ইউটিউবারদের কাছে যদি আমার ভিডিওটা পৌঁছায়, তোমরা ভিডিওটি দেখে আমাকে একটু সাজেস্ট করো যে আমার ভিডিওর কি প্রবলেম হচ্ছে, কি হচ্ছে, আমি তো বুঝতে পারছি না। আমি অনেক ভিডিও দেখেছি ইউটিউবে, তার সত্ত্বেও আমি বুঝতে পারছি না যে আমার ভিডিওতে কি প্রবলেম হচ্ছে। তার জন্য করে আমার ভিডিওতে একদম জিরো জিরো ভিউজ। একটা ভিডিও শ্যুট করা, এডিট করা, আপলোড করা কত কষ্ট, যারা ভিডিও করে একমাত্র তারাই জানে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যাদের কাছে পৌঁছাবে অন্তত আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওটিকে লাইক করে দিও।